কাউকে দেখতে পাচ্ছি না, তোকে দেখতে পাচ্ছি। তুই কি স্কুল থেকে এলি?
হ্যাঁ।
তোর নাম কি? তোকে কিছু টাকা দিচ্ছি, তুই কিছু জিনিস এনে দিতে পারবি?
হ্যাঁ।
তাড়াতাড়ি আসবি তো? কতক্ষণ লাগবে?
তিন পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে, তাই তো?
তো বাধ্য রাস্তা দিয়ে যেতেছিলাম, যাচ্ছিলাম, দেখলাম যে এরকম একটা ভাঙাচোরা বাড়ির মধ্যে দেখলাম, তাই আমরা ওনার বাড়িতে আসলাম কিছু সহযোগিতা করার জন্য, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না।
যেভাবে হোক মানুষটাকে সাহায্য করা নিয়ে আমাদের মতলব, ঠিক আছে?
হুম
ওনাকে দেখতে পাই বা না পাই, যখন হোক তো উনি আসবেন। তো হ্যালো ফ্রেন্ডস, helping suparno চ্যানেলের পক্ষ থেকে নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গাটা হচ্ছে খুবই নিস্তব্ধ এবং গভীর জঙ্গল। জায়গাটার নাম হচ্ছে উঠার নয়াগ্রাম। একদম একদম জঙ্গলের মাঝে একটা ছোট্ট গ্রাম। তো এই গ্রামে আমরা এসেছি। তো এই গ্রামের আপনারা বুঝতেই পারছেন কোনো সাড়া শব্দ নেই, কিচ্ছু নেই, পুরো নিস্তব্ধ জায়গা। তো সেরকমই এই গ্রামের কয়েকটা বাড়ি রয়েছে, যেটা শুনলাম, সেরকমই একটা বাড়িতে যাব যে বাড়ির কন্ডিশন খুবই খারাপ। তো চলুন যাই, দেখি ওনাদের সঙ্গে কথা বলি। যদি মনে হয় ওনারা সত্যি খুব খারাপ অবস্থায় আছেন, তো চেষ্টা করব আমাদের তরফ থেকে কিছু করার। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি ওনার বাড়িতে। আমি কাউকেই দেখতে পাচ্ছি না, তো আপনারা বাড়িটা জাস্ট দেখতে পাচ্ছেন সামনে। আমি বলবো একটু জুম করে দেখাতে, পুরো ভেঙে গেছে, ভগ্নাংশ। তো চলুন যাই, দেখি কে আছে ওনার বাড়িতে। পুরো ভাঙা অবস্থা বাড়ির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। রান্নাঘর ভাঙা, উনুনে জল ঢুকে গেছে, পুরো অবস্থা পুরো খারাপ। দেখি ওনার বাড়িতে কে আছে, একটু কথা বলবো। তো আমরা রয়েছি বাড়ির পাশেই, দেখতে পাচ্ছেন পুরো বাড়িতে কেউ নেই, পুরো পেপার টাঙানো আছে, বাড়িতে সেরকম কেউই নেই, হাঁড়ি বাসন। একটা আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যেভাবে জীবনযাপন করে সেরকমই বাড়িঘর, পুরো চারিদিকে ফাঁকা, পুরো চারিদিকে ফাঁকা রয়েছে। তো কাউকে দেখতে পাচ্ছি না, তো কার সঙ্গে কথা বলবো কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, মানুষ না থাক, তাও চেষ্টা করব হেল্প করার। কিভাবে হেল্প করা যায় সেটা দেখা যাক। ভাই কি বলছো, কিভাবে হেল্প করা যাবে?
হুম নিশ্চয়ই আমরা এসছি যখন চোখে পড়লো, আমরা তো সময়ে অসময়ে মানুষের কাছে গিয়ে দাঁড়াই। তো বাধ্য রাস্তা দিয়ে যেতেছিলাম, যাচ্ছিলাম, দেখলাম যে এরকম একটা ভাঙাচোরা বাড়ির মধ্যে দেখলাম, তাই আমরা ওনার বাড়িতে আসলাম কিছু সহযোগিতা করার জন্য, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না।
তো যেভাবে হোক মানুষটাকে সাহায্য করা নিয়ে আমাদের মতলব, ঠিক আছে?
হুম
ওনাকে দেখতে পাই বা না পাই, যখন হোক তো উনি আসবেন, হয়তো কাজে গেছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জঙ্গলে যান কাঠ মধু সংগ্রহ করতে। তো যেহেতু কাপড় চোপড় সব কিছুই রয়েছে, রান্নার হাঁড়ি ফাড়ি সব কিছুই রয়েছে, বাড়িতে তো ফিরে আসবে।
নিশ্চয়ই বাড়িতে ফিরে আসবে।
যাই হোক, ওনার অপরিবর্তে আমরা কিছু ওনার জন্য হেল্প করে যাব, যাতে ওনার এসে চোখে পড়ে এবং উনি সহযোগিতা পান আমাদের কাছ থেকে। তো সেটাই দেখা যাক, চলুন। বাড়িতে কোথায় গেছে রে সবাই?
কাজ করতে হয়েছে বুঝলি।
কোথায় গেছে কাজ করতে?
বিলে কাজ করতে গেছে?
হ্যাঁ।
কাউকে দেখতে পাচ্ছি না, তোকে দেখতে পাচ্ছি। তুই কি স্কুল থেকে এলি?
হ্যাঁ।
তোর নাম কি?
বিকেল।
ও, তোর এখানে দোকান ফোকান আছে কোথাও?
হ্যাঁ, সেই দিকে আছে।
সেদিকে আছে। তোকে কিছু টাকা দিচ্ছি, তুই কিছু জিনিস এনে দিতে পারবি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবি তো? কতক্ষণ লাগবে?
তিন পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে তাই তো? তাড়াতাড়ি যা, হ্যাঁ ছুটে উঠে আসবি, ঠিক আছে? যা, চলে যা, চলে যা। তো এইখানে একজনকে পাঠালাম, ও যাচ্ছে দোকান, দেখা যাক ও আসে কিনা। টাকা দিয়ে পাঠালাম, সত্যি সত্যি আসে কিনা। ফাইনালি বাচ্চাটা আসছে, দেখাচ্ছি। কিরে তুই এলি? এতক্ষণ সময় লাগলো, দিয়ে নিয়েছিস এগুলো সব? আচ্ছা আচ্ছা আচ্ছা, চকলেট খেয়েছিস?
না, এনেছি।
এনেছিস কেন? তোকে তো খেতে বললাম। কোথায় দেখি চকলেট, কি চকলেট এনেছিস?
এই যে।
এগুলো তো তুই তুই খাবি, ঠিক আছে? আর এই জিনিসগুলো নিয়ে এসেছিস তাই তো? ঠিক আছে, বাহ, খুব ভালো লাগলো, তুই অনেক কষ্ট করে এলি, ঠিক আছে? তো এই বাচ্চাটাকে বলেছিলাম আনার জন্য, তো নিয়ে চলে এসছে, ঠিক আছে? খুব ভালো। তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি।
ক্লাস থ্রিতে পড়িস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা সব
পড়াশোনা করছিস?
হ্যাঁ।
হুম, স্কুলে যাস?
হ্যাঁ।
ঠিক আছে, স্কুলে যাবি, পড়াশোনা করবি, ঠিক আছে?
মন দিয়ে করবি, ঠিক আছে? হোক, যা তুই ঘুষিবালগুলো ভাই নিয়ে নাও তুই, যা চকলেট খেয়ে নিবি, চলে যা
হুম,
তুই, রাখ সেটা, পয়সাটা রেখে দে তুই, ঠিক আছে? ফাইনালি ফ্রেন্ডস, আমরা কিছু জিনিস নিয়েছি, এখানে কোনো দোকান নেই, কিচ্ছু নেই, আর আমাদের হাতেও কিছু ছিল না, তাই তো?
তাই তো, যেটুকু যতটুকু হঠাৎ করে যেটা
তো যাই হোক, যতটুকু পেয়েছি একজনকে পাঠিয়ে আপনারা নিজেরাই দেখলেন, ঠিক আছে? তাও সে টাকা অনেক বেশি হয়ে গেছিল। কিছু জিনিস যেটা পেয়েছি সেইটা আমরা এইখানে রেখে দিচ্ছি নাকি?
ইয়েস রেখে দিচ্ছি।
তো এইখানে একটু সাইডে করে রেখে দাও, ওইখানটা ওইখানটা রেখে দাও, এইখানে রেখে দাও। তো উনি যখন কাজ থেকে আবার ফিরবেন তখন উনি নিশ্চয়ই দেখতে পাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বাড়ির অবস্থা। তো যাই হোক, আজকে প্রথম আমার ভিডিওতে যে না বলে কোনো মানুষের পাশে দাঁড়ানো, তাই তো?
ইয়েস,
তো একটাই কথা বলা, আমাদের উদ্দেশ্য মানুষের পাশে থাকা, মানুষকে হেল্প করা, তো মানুষের কাছে আমাদের পরিষেবা পৌঁছানো।
মানুষের কাছে গিয়ে পৌঁছানো
তো যতটুকু পারি চেষ্টা করি, অনেক সময় সুযোগ হয়ে ওঠে না, হঠাৎই প্রোগ্রাম হলো, চোখে পড়লো, দেখলাম।
হঠাৎই হঠাৎ এটা হঠাৎই একটা চোখে পড়লো তাই।
তো সবাই সবার পাশে থাকবেন এবং আজকে হয়তো ওনাকে না জানিয়ে আমরা হেল্প করলাম, কাউকেই দেখতে পাইনি, আপনারা দেখলেন পুরো ভিডিওতে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন, আর কারা জঙ্গলমহল থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।